এটা নিয়ে তো কোনো সন্দেহ নাই, তর্ক বা বিতর্কও নাই যে ক্ষমতাকে সাংবাদিক প্রশ্ন করবে, ক্ষমতাবান মানুষকে সাংবাদিক প্রশ্ন করবে। কিন্তু আমরা বিগত সময়টিতে দেখেছিলাম ক্ষমতা বা ক্ষমতাবান মানুষদের সাংবাদিকরা প্রশংসা করতেন, ওই ক্ষমতাবান মানুষদের পর্যন্ত যে সমস্ত সাংবাদিকরা পৌঁছতে পারতেন। গণভবনের সংবাদ সম্মেলনের কথা যদি আপনারা একবার স্মৃতিতে আনেন, যাই হোক সেদিকে যাই না। তো ক্ষমতাকে প্রশ্ন করা সাংবাদিকের দায়িত্ব। এখন যে সরকার আছে সেই সরকারকে, সরকার প্রধানকে, সরকারের উপদেষ্টাদের, সরকারের কর্মকর্তাদের অবশ্যই কোনো সংবাদকর্মী সামনে থেকে সরাসরি অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে অবশ্যই প্রশ্ন করতে পারে। সেটা দুর্নীতির অভিযোগ হোক, সেটা কোনো একটি অপকর্মের অভিযোগ হোক, যে কোনো প্রশ্ন যে কাউকে করতে পারে। সেটাকেই বলা হচ্ছে ক্ষমতাকে প্রশ্ন করাই সাংবাদিকের দায়িত্ব, সাংবাদিকের কর্তব্য। এখন প্রশ্ন হচ্ছে, গুজব ছড়ানো এটা সাংবাদিকের দায়িত্ব কিনা, গণমাধ্যমের দায়িত্ব কিনা? এখন গুজব শব্দটি একটু বাদ দিয়ে কথা বলি, গুজব, কোট আনকোট গুজব। বিগত সরকারের সময় হাসিনা ফ্যাসিজমের ফ্যাসিস্ট হাসিনার সরকারের সময় দেখেছিলাম যে কোনো ঘটনাকেই গুজব বলা হতো, গুজব বলে উড়িয়ে দেয়া হতো। এখন যদি আবার সেই গুজবের গুজব শব্দটি ব্যবহার করে কথা বলি তাহলে অনেকের কাছে সেই রকম মনে হতে পারে। এই কারণে গুজব না বলে আমি যদি সরাসরি বলি যে অসত্য তথ্য, মিথ্যা তথ্য, যে ঘটনা ঘটে নাই সেই ঘটনা ঘটেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা গণমাধ্যমে সংবাদ প্রচার করা, এটা কি গণমাধ্যমের দায়িত্ব কিনা, এটা কি সাংবাদিকের দায়িত্ব কিনা? সুনির্দিষ্ট করে বলি, ধরুন আপনার মনে হতে পারে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ঠিকমতো দেশ চালাতে পারছে না, আপনি ডক্টর ইউনূসকে ব্যর্থ বলতে চান, আপনি বর্তমান সরকারের উপদেষ্টাদের ব্যর্থ বলতে চান, এটা আপনি বলতে পারবেন কি পারবেন না? সাংবাদিক হিসেবে যেহেতু ক্ষমতাকে প্রশ্ন করা আপনার দায়িত্ব, সে কারণে আমি মনে করি আপনি এই কথাটা বলতে পারবেন। এবং এই কথা বলার কারণে আপনার জেল, জরিমানা, জুলুম, হুমকি কোনো কিছুই হবে না, হওয়া উচিত না। এটা সাংবাদিকের দায়িত্ব। কিন্তু সুনির্দিষ্ট করে বলি, ধরুন পিটার হাস মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিযুক্ত করা সাবেক রাষ্ট্রদূত, মানে বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত পিটার হাস। পিটার হাস এখন ওয়াশিংটনে থাকেন, অন্য চাকরি করেন। তো পিটার হাস বাংলাদেশে গিয়ে কক্সবাজারে গেছেন, হোটেলে উঠেছেন, সেখানে এনসিপির চারজন নেতা তার সঙ্গে গিয়ে মিটিং করেছেন। একটি গণমাধ্যম এই সংবাদ প্রচার করল, তারপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ছড়িয়ে গেল। আমি আমার ফেসবুকে লিখেছিলাম, একটু অন্যভাবে লিখেছিলাম যে তার কয়েকদিন আগে পিটার হাসের সঙ্গে এখানে আমাদের দেখা হয়েছিল বাংলাদেশের একটা অনুষ্ঠানে, এবং সেখানে এমন একটা ভবনের ছাদে আমরা দাঁড়িয়েছিলাম, সেখান থেকে হোয়াইট হাউস, ক্যাপিটাল হিল দেখা যায়, ওটা নাকি ছবি তোলার জায়গা। তো আমাদেরকে উৎসাহ দিয়ে ছবি তোলার ব্যবস্থা করছিল। তো পিটার হাস আমাদের কারো, সম্ভবত আমার ক্যামেরাটাই পিটার হাস হাতে নিয়ে তিনিও ছবি তুলে দিলেন, সেই ছবিটি আবার ক্যামেরায় ধারণ করা ছিল। তো এবং সেদিন সকালেও তার সঙ্গে কথা হয়েছিল এবং তিনি ওয়াশিংটন ডিসিতেই ছিলেন, সেটা নিশ্চিত হয়েছিল, আমি সেটা লিখেছিলাম। এখন প্রশ্ন হচ্ছে, যে ঘটনা ঘটলো না, পিটার হাস ওয়াশিংটনে থাকলেন, তিনি বাংলাদেশে গেলেন না, তিনি কক্সবাজারে গেলেন না, তিনি এনসিপি নেতাদের সাথে মিটিং করলেন না, কিন্তু এই সংবাদটি প্রচার করা হলো। এটা কি তাহলে সাংবাদিকের দায়িত্ব? এটা কি গণমাধ্যমের দায়িত্ব? আপনার কাছে কি মনে হয়? ইনিয়ে বিনিয়ে যা কিছুই বলেন না কেন, ঘটনাটা তো ঘটে নাই। পিটার হাস তো ওয়াশিংটনে আছেন, পিটার হাস তো বাংলাদেশে যান নাই, তাহলে আপনারা এই সংবাদটা প্রচার করলেন কেন? এটা কি ক্ষমতাকে প্রশ্ন করার মধ্যে পড়ে? এক নম্বর। দুই নম্বর, ধরুন গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে শুরু করলেন যে ভারতে সর্বদলীয় মিটিং হয়েছে। ভারতের সর্বদলীয় মিটিং মানে কি? ভারত সরকার, বিজেপি সব দলকে নিয়ে, কংগ্রেস সহ সব দলকে নিয়ে একটি মিটিং করেছে এবং সেই মিটিং এর সিদ্ধান্ত হয়েছে শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে, ফিরিয়ে হ্যাঁ ফিরিয়ে আনা হবে। আরো সুনির্দিষ্ট করে বলা হলো যে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী বানানো হবে বাংলাদেশের। ভারতে সর্বদলীয় মিটিং হয়েছে। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে ভারতে এরকম কোনো মিটিং হয় নাই, এরকম কোনো তথ্য প্রমাণ কোথাও নাই। তাহলে আপনি একজন টকশোর আলোচক, আপনি একজন সাংবাদিক, আপনি একজন শিক্ষক, আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক, তাহলে আপনি এত বড় একটি মিথ্যা গণমাধ্যমে প্রচার করলেন কেন? আপনি একটি ইউটিউব বা ফেসবুক চ্যানেল চালান, আপনি চালান, আপনি সাংবাদিক, আপনি তাহলে এরকম একজন মিথ্যা কথা বলছেন, সেই মিথ্যা কথাতে আপনার চ্যানেলে এনে তার বক্তব্য প্রচার করছেন কেন? এখন প্রশ্ন আসতে পারে, সবাই তো স্বাধীন, যে কেউ যে কোনো কথা বলতে পারে। আসলেই কি তাই? আপনি কি একটা মিথ্যা বলতে পারেন একজন মানুষের নামে? আপনি যে কোনো কথা বলতে পারেন, তবে সেটা সত্য হতে হবে, তথ্যভিত্তিক হতে হবে। এমন হতে পারে যে হ্যাঁ ঠিক আছে, আপনি জানার সীমাবদ্ধতা আছে, আপনি পুরোপুরি নিশ্চিত হতে পারছেন না, আপনি আংশিক নিশ্চিত হচ্ছেন, সেটা হয়তো তথ্য দিয়ে, যদি কিন্তু দিয়ে অপ্রকাশিত কোনো সোর্স উল্লেখ করে সেটা হয়তো আপনি বলতে পারেন। কিন্তু যে ঘটনাটা পৃথিবীতে ঘটে নাই, যে ঘটনাটা ভারতের কোনো গণমাধ্যমে প্রকাশিত হয় নাই, যে ঘটনাটি ভারতের কোনো রাজনীতিবিদ, রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক, সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় কোথাও লেখেন নাই, বলেন নাই, আপনি ঢাকায় বসে সেই রকম একটা অসত্য তথ্য বারবার করে প্রচার চালাতে থাকলেন।
শেখ হাসিনা কে? শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধী, শেখ হাসিনা খুনি, দেড় থেকে দুই হাজার মানুষকে হত্যা করে সে পালিয়েছে, বাংলাদেশের মানুষ তাকে বিতাড়িত করেছে। সেই রকম একজন মানুষকে ভারত আবার এনে ক্ষমতায় বসিয়ে দিবে, এরকম একটি তথ্য আপনি দিনের পর দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করলেন। একজন বলল, একাধিক ব্যক্তি সেটাকে প্রচারের দায়িত্ব নিল। তাহলে এটা কি অপরাধের পর্যায়ে পড়ে না? আপনারা এই অপরাধ করেছেন, কিন্তু সেই অপরাধের কারণে কিন্তু আপনাকে ধরা হয় নাই, বলা হয় নাই কিছু। আপনি কিন্তু এখনো আছেন বহাল তবিয়তে। যেটার মূল বক্তব্যটা কি? মূল বক্তব্যটা হচ্ছে আপনি ক্ষমতাকে প্রশ্ন করতে পারেন, ডক্টর ইউনূসকে প্রশ্ন করতে পারেন, উপদেষ্টাদের প্রশ্ন করতে পারেন, যে কোনো প্রশ্ন করতে পারেন, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বলেন, ব্যর্থতার অভিযোগ বলেন, যে কোনো প্রশ্ন করতে পারেন, কিন্তু আপনি তো মিথ্যা প্রচার করতে পারেন না, প্রোপাগান্ডা চালাতে পারেন না, দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার উদ্যোগ নিতে পারেন না। ধরুন আপনি ক্ষমতাকে প্রশ্ন করার কথা বলছেন, আপনি দিনের পর দিন প্রচার করছেন সেনানিবাসে সেনাপ্রধানের সঙ্গে ডক্টর ইউনূসের একটা উত্তেজনাকর অবস্থা তৈরি হয়েছে, সেনাপ্রধান সেনাবাহিনী সদস্যদের সঙ্গে মিটিং করে একটি সিদ্ধান্ত নিয়েছেন, এবার আর ডক্টর ইউনূসের রক্ষা নাই, ইত্যাদি ইত্যাদি। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য যুক্তরাজ্য বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করেছে, সেখানকার দুজন এমপি, বাংলাদেশি বংশোদ্ভূত এমপি সংসদে কথা বলেছেন। কি কথা বলেছেন? যে বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা, মানবাধিকার বিষয়ে যুক্তরাজ্যের সোচ্চার হওয়া দরকার। সেই কথাটা বলেছেন যুক্তরাজ্যের পার্লামেন্টের দুইজন সদস্য। এটাকে আপনি বলছেন যুক্তরাজ্য বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করেছে, ডক্টর ইউনূস এখন বিপদে আছে। সমস্যা নাই, এটা আপনি বলতে পারেন, কিন্তু প্রশ্ন হচ্ছে কথাটা তো সত্য নয়। কথাটা তো আপনি ক্ষমতাকে প্রশ্ন করছেন না, জনগণের পক্ষে আপনি দায়িত্ব নিয়েছেন সাংবাদিক হিসেবে ক্ষমতাকে প্রশ্ন করার, কিন্তু আপনি ক্ষমতাকে প্রশ্ন না করে জনগণকে বিভ্রান্ত করছেন, জনগণকে অসৎ তথ্য দিচ্ছেন, জনগণকে মিথ্যা তথ্য দিচ্ছেন। আমি এরকম অনেকগুলো জিনিস ধরে ধরে কথা বলতে পারবো। সরকারের সমালোচনা করা, সরকারের বিরুদ্ধে কথা বলা, সরকারের উপদেষ্টাদের সমালোচনা করা, প্রধান উপদেষ্টার সমালোচনা করা, নির্বাচন দিবে কি দিবে না, আপনি একটা জল্পনা কল্পনা তৈরি করতে চান, করেন। আপনারা তৈরি করেছিলেন, কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, তবুও নির্বাচন হবে না বলতে থাকেন, নির্বাচন দেখা যাক হয় কিনা, না হওয়ার কোনো কারণ নাই। অনেকে বিরোধিতা করছে না, বিরোধিতা করার অধিকার সবার আছে, রাজনীতি তো করছেন, রাজনীতি থেকে পক্ষে থাকবেন, কেউ বিরোধিতা করবেন। এই যে আমার, আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো বলার একটা জটিলতা হচ্ছে, সমস্যাটা হচ্ছে, এখানে এসে বলছেন যে সরকারি কর্মকর্তা হয়ে আমি কথা বলতে পারি কি না। দেখেন, বর্তমান সরকারের অবস্থা আর দলীয় একটি সরকারের অবস্থা এক নয়। একটা রক্তাক্ত বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে। সেই গণ অভ্যুত্থানের ফসলস্বরূপ আমরা সাময়িক সময়ের জন্য সরকারের কর্মকর্তা পেয়েছি, সাময়িক সময়ের জন্য। এবং যেহেতু এটা একটা বিপ্লবের সরকার, যেহেতু এটা একটা গণঅভ্যুত্থানের সরকার, সেই কারণে সেই গণ অভ্যুত্থান বিরোধী, সেই কারণে এই গণঅভ্যুত্থানের সরকার বিরোধী যে মিথ্যা প্রপাগান্ডা, সেটা নিয়ে কথা বলাটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। সেটা নিয়ে সত্য তথ্যটা মানুষকে জানানোটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। সেই কারণেই আমি কথা বলছি সরকারের অংশ হয়েও। সুতরাং ক্ষমতাকে প্রশ্ন করা সাংবাদিকের দায়িত্ব, এই কথা যখন আপনি বলবেন তখন আমি আপনাকে শতভাগ সমর্থন করব। কিন্তু আপনি যখন ক্ষমতাকে প্রশ্ন করা এই কথা বলে অসত্য মিথ্যা প্রপাগান্ডা চালাবেন, তখন আমাকে বলতে হবে যে আপনি অসত্য বলছেন এবং আপনি ক্ষমতাকে প্রশ্ন করছেন না, আপনি পতিত শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের, শেখ হাসিনার পারপাস সার্ভ করার জন্য দায়িত্ব নিয়ে কাজ করছেন। সেটা আমাকে বলতে হবে। এর জন্য আপনার জেল হবে না, জরিমানা হবে না, আমি তার বিরুদ্ধে। কিন্তু আমাকে সেই কথাটা বলতে হবে যে আপনি অসত্য কথাটা বলছেন। কথাগুলো বললাম বারান্দায় বসে, হঠাৎ করে মনে হলো বাইরে বৃষ্টি হচ্ছে, এখনই মনে হলো যে এই কথাগুলো বলা দরকার, সেই কারণে এখানে বসে কথা বললাম। হয়তো আপনারা একটা গাড়ির শব্দ পাচ্ছেন, দুঃখিত শব্দ পাওয়ার জন্য একটু কষ্ট।